আসসালামু আলাইকুম। আজ পাঁচ জুলাই দু হাজার চব্বিশ। শুরু করছি Change Tv প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজনীতিতে ভয়াবহ কিছুর ইঙ্গিত দিলেন মান্না ও রুমিন। সেন্ট মার্টিনে হঠাৎ কেন মিয়ানমারের সেনারা? এই মুহূর্তে যা ঘটছে গাজায়। এবার বিস্তারিত। ভারতের সাথে যেসব চুক্তি বা সমঝোতা স্বাক্ষর হয়েছে তা ভবিষ্যতে চীনের সাথে দ্বন্দ্ব বাড়াবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি Mahmudur Rahman Manna. শুক্রবার সকালে প্রেস ক্লাবে গণতন্ত্র মঞ্চের সমাবেশে এই মন্তব্য করেন তিনি। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা। Mahmudur Rahman Manna বলেন, বাংলাদেশের বুকের ওপর দিয়ে খাদ্যপণ্য, অস্ত্র নাকি ভারতীয় সেনাবাহিনী যাবে তা স্পষ্ট করে জানতে চায় জনগণ। এ সময় গণতন্ত্র মঞ্চের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, ক্ষমতায় টিকে থাকতে ক্ষমতাসীনরা ভারতকে সব তুলে দিচ্ছে। বাংলাদেশের জন্য কথা বলার মতো কোনো সরকার নেই। সরকার দেউলিয়া বলে জোর করে শিক্ষকদের ওপর প্রত্যয় স্কিম চাপিয়ে দিতে চায় বলেও অভিযোগ করেন তিনি। এদিকে বিএনপির কেন্দ্রীয় নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা এক নিবন্ধে লিখেছেন, সরকার তিস্তা প্রকল্প নিয়ে চীন ও ভারতকে একই সঙ্গে খেলতে চায়, দুই দেশকেই কাজ দেবে বলে আশ্বস্ত করেছে। কিন্তু শেষ পর্যন্ত কি হবে? এই খেলা খুবই স্পর্শকাতর, যে কোনো সময় পা পিছলে পড়ে যেতে পারে আওয়ামী লীগ সরকার। রুমিন আরও বলেন, দুই পরাশক্তিকে মূলা ঝুলিয়ে মূলত বাংলাদেশকে বিপদে ফেলার পরিবেশ তৈরি করেছে তারা। অচিরেই দেশবাসী এর ভয়াবহ থাবা দেখতে পাবেন। দুর্নীতির দায়ে অভিযুক্ত জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালকে এনবিআর থেকে অবমুক্ত করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের দ্বিতীয় সচিব শুক্তি রানী সরকার স্বাক্ষরিত অফিস আদেশের মাধ্যমে কাজী আবু মাহমুদ ফয়সালকে অবমুক্ত করা হয়। আদেশে বলা হয়, বগুড়া কর অঞ্চলের পরিদর্শী রেঞ্জ এক এ তার নতুন কর্মস্থলে যোগদানের উদ্দেশ্যে বৃহস্পতিবার এনবিআর থেকে তাকে আনুষ্ঠানিকভাবে বদলিজনিত কারণে বিদায় করা হলো। এখন অনতিবিলম্বে ফয়সালকে বগুড়ায় যোগদান করতে হবে। ঢাকার আদালতের কাছে কাজী আবু মাহমুদ ফয়সালের অবৈধ সম্পদ অর্জনের বিবরণ তুলে ধরেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে এই ঘটনার পর তিনি আর এনবিআরে অফিস করেননি বলে জানা গেছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে কাজী ফয়সাল ও তার স্ত্রীর নামে থাকা ঢাকা নারায়ণগঞ্জে পাঁচ কাঠার দুটি প্লট, শ্বশুরের নামে থাকা ঢাকার রমনা এলাকায় একটি ফ্ল্যাট, খিলগাঁওয়ে শাশুড়ির নামে দশ কাঠা প্লট জব্দের আদেশ দিয়েছে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন। ওই আদেশ অনুযায়ী মাহমুদ ফয়সালকে ও তার আত্মীয় স্বজনের নামে থাকা উনিশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে থাকা সাতাশিটি হিসাবও অবরুদ্ধ থাকবে। এই জব্দের আদেশ কার্যকর থাকা অবস্থায় এসব সম্পদ হস্তান্তর বা বিনিময় করা যাবে না।
মিয়ানমারের চলমান সংঘাতময় পরিস্থিতিতে আজ শুক্রবার ভোরে তেত্রিশ জন যাত্রী বোঝাই একটি ট্রলার সেন্ট মার্টিন দ্বীপে ভিড়েছে। ট্রলারে যাত্রীদের মধ্যে রয়েছেন মিয়ানমারের সীমান্ত রক্ষী বিজিবির দুই সশস্ত্র সদস্য এবং একত্রিশ জন রোহিঙ্গা। এ বিষয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী বলেন, একটা সূত্রে আমিও খবর পেয়েছি, দ্বীপে তারা বিজিবির হেফাজতে রয়েছে। তবে বিজিবি এই বিষয়ে এখনও আমাকে জানায়নি। এ ব্যাপারে সেন্ট মার্টিন দ্বীপের বিজিবির দায়িত্বপ্রাপ্ত সুবেদার সানোয়ার হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কালের কণ্ঠকে জানান, ট্রলারে করে ওরা তেত্রিশ জন এসেছে, তাদের আমাদের হেফাজতে রাখা হয়েছে। সেন্ট মার্টিন দ্বীপ ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর রহমান জানান, মিয়ানমারের মংডু এলাকা থেকে এসব যাত্রী নিয়ে ট্রলারটি প্রবল বর্ষণ ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার প্রতিকূল অবস্থায় সেন্ট মার্টিনে আসে বলে তিনি জানতে পেরেছেন। বর্তমানে তারা দ্বীপের উত্তর সৈকতের একটি রিসোর্টে বিজিবির পাহারায় রয়েছে। বিজিবি সদস্যদের অস্ত্রশস্ত্র রয়েছে। দ্বীপের বাসিন্দা ও জেলা প্রশাসনের বিচ কর্মী নুরুল আমিন জানান, গত রাতভর দ্বীপে ভারী বর্ষণ হয়েছে। মংডু এলাকার অশান্ত পরিস্থিতিতে আরও বেশ কয়েকটি ট্রলারে করে সেখানকার লোকজন সাগর পাড়ি দিয়েছে। তাদের মধ্যে সেন্ট মার্টিনে এসে ভিড়েছে একটি। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় বিএসএফ এর গুলিতে মোহাম্মদ রাজু মিয়া নামে এক যুবক নিহত হয়েছেন। নিহত রাজু বালিয়াডাঙ্গি উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের গড়িয়ালি গ্রামের হবিবুর আলীর ছেলে বলে জানা গেছে। বালিয়াডাঙ্গি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ কবির বলেন, ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবির নগরভিটা সীমান্তে বৃহস্পতিবার রাত একটার দিকে গরু চোরা কারবারি করতে গেলে গুলিবিদ্ধ হন রাজু। এতে ঘটনাস্থলেই নিহত হন তিনি। তার মরদেহ বিএসএফ এর কাছে রয়েছে। ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজির আহমদ বলেন, আমরা ঘটনা শুনেছি, তবে তিনি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান নিশ্চিত হতে পারিনি। পতাকা বৈঠকের জন্য বিএসএফকে আহ্বান করেছি, বৈঠকের পর বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। এবার পাকিস্তানের খবর। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি কারা কর্তৃপক্ষ দিচ্ছে না বলে অভিযোগ করেছেন দলটির নেতারা। বৃহস্পতিবার সিনেটের বিরোধী দলীয় নেতা শিবলি ফারাজ এবং জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা ওমর আইয়ুব সহ আরও কয়েকজন নেতা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করতে গেলে তাদের দেখা করতে দেওয়া হয়নি বলে সাংবাদিকদের কাছে অভিযোগ করেছেন। খবর জিও টিভির। আদিয়ালা কারাগার থেকে বের হয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সিনেটর শিবলি বলেন, আমরা সবাই ঐক্যবদ্ধ এবং পিটিআইয়ের মধ্যে কোনো ফাটল নেই, আমরা সবাই একই পৃষ্ঠায় আছি। তিনি বলেন, আমরা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করতে এসেছিলাম, তার সঙ্গে দেখা করা আমাদের অধিকার। আমরা নির্বাচনের মাধ্যমে সংসদে নির্বাচিত হয়েছি এবং আমরা আমাদের দলের প্রতি অনুগত।
পিটিআই এর অভ্যন্তরীণ ফাটল নিয়ে শিবলির কাছে প্রশ্ন করলে বিষয়টি তিনি অস্বীকার করেন। তিনি বলেন, দলের মধ্যে কোনো বড় মত পার্থক্য ছিল না, এখনও নেই। শিবলি জোর দিয়ে বলেন, আমি সিনেটে বিরোধী দলীয় নেতা এবং ওমর আইয়ুব জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা, কিন্তু আমাদের কারাগারের বাইরে অপেক্ষা করতে বাধ্য করা হয়েছিল, এমনকি জেলের মসজিদেও বসতে দেওয়া হয়নি। দলের নেতাদের মধ্যে কোনো মতভেদ নেই জানিয়ে তিনি বলেন, আমরা কাউকে ভুল তথ্য ছড়িয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে দেব না। তিনি পুনর্ব্যক্ত করেন যে দল বিরোধীদের অপপ্রচারে বিচলিত হবে না এবং দেশের উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে। শিবলি বলেন, আমরা দলের প্রতিষ্ঠাতার প্রতি আনুগত্যের অঙ্গীকার করেছি। ওমর আইয়ুব কারাগারের বাইরে প্রহরী দাঁড়িয়ে থাকা নিরাপত্তা কর্মীদের সঙ্গে কঠোর কথাবার্তা বিনিময় করেন। তিনি বলেন, ইমরান খানের সঙ্গে বৈঠকের সময়সূচি ছিল দুপুর একটায়। এর আগে থেকে কারাগারের বাইরে অপেক্ষা করা সত্ত্বেও দলের নেতাদের ইমরান খানের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। আইয়ুব ক্ষোভ প্রকাশ করে বলেন, তারা আমাদের জানিয়েছেন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের বলেছেন যে তাদের ইমরান খানের সঙ্গে যেন দেখা করতে না দেওয়া হয়। তারা সেই আদেশ পালন করেছেন। পিটিআই নেতা বলেন, আমরা জাতীয় পরিষদে একটি বিশেষাধিকার প্রস্তাবের মাধ্যমে এর জবাবদিহি করব। কারাগারে দেখা করতে যাওয়া আরেক পিটিআই নেতা শেহরিয়ার আফ্রিদি বলেন, একটি জিনিস বেশ স্পষ্ট যে তারা যাই করুক না কেন আমরা আত্মসমর্পণ করব না, কারণ আমরা পিটিআই প্রতিষ্ঠাতার সেনা এবং তার জন্য সবকিছু করতে পারি। তিনি বলেন, বিরোধীরা দলে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে। দলের আরেক নেতা শান্দানা গুলজার জোর দিয়ে বলেন, দলের মধ্যে মতপার্থক্য সম্পর্কিত প্রতিবেদনগুলো ভিত্তিহীন। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়তই বলি যে নতুন দিন আসবে, নতুন সময় আসবে। আসলে নতুন দিন বা নতুন সময়ের এই যে ধারণা, এটা একেবারেই আপেক্ষিক। আপনি যদি আজকে নিজের উপলব্ধিকে শানিত করতে পারেন, মনে করেন যে এখন থেকেই শুরু করব, তাহলে এখনের এই সময়টাই হচ্ছে নতুন সময়, নতুন দিন। ধরুন দীর্ঘদিন ধরে একটা ভুলের মধ্যে আছেন, আপনার ভুলটা ভেঙে গেল, সুতরাং আজ থেকেই আপনি নতুন জীবনে শুরু করলেন যাত্রা। এই জন্যে আমি বলবো যে নতুন দিন আর নতুন সময়ের অপেক্ষা না করে এখন থেকেই শুরু করুন, সংশোধন করুন, নতুন উদ্যমে এগিয়ে যান এবং নতুন উপলব্ধিতে প্রাণ শক্তি বাড়িয়ে তুলুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আফগানিস্তানের ক্ষমতায় থাকা সশস্ত্র গোষ্ঠী তালেবানকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে মস্কোর মিত্র বলে অভিহিত করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ায় এই গোষ্ঠীটি নিষিদ্ধ হলেও পুতিন বলেছেন, সন্ত্রাস বিরোধী লড়াইয়ে মস্কোর অন্যতম মিত্র তালেবান, কারণ তারা আফগানিস্তান নিয়ন্ত্রণ করছে। কাজাখস্তানের রাজধানী আস্তানায় এক সম্মেলনে অংশ নিয়ে এমন মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। রাশিয়ার এই প্রেসিডেন্ট বলেছেন, আমাদের অবশ্যই মেনে নিতে হবে তালেবান আফগানিস্তানের ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, আর এই অর্থে তালেবান অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমাদের সহযোগী, কারণ যে কোনো কর্তৃপক্ষই তাদের শাসন করা দেশে স্থিতিশীলতার জন্য আগ্রহী। দু হাজার তিন সাল থেকে তালেবানকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করলেও কয়েক বছর ধরে তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে রাশিয়া। গত মাসে তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে নির্দেশ দিয়েছেন পুতিন। আফগানিস্তানে কয়েক বছর ধরে প্রতিদ্বন্দ্বী ইসলামিক স্টেট খোরাসানের বিরুদ্ধে লড়াই করছে তালেবান। মার্চ মাসে আইএসকে যোদ্ধারা মস্কোর একটি কনসার্ট হলে হামলা চালিয়ে একশো চল্লিশ জনের বেশি মানুষকে হত্যা করেছে, যা গত দুই দশকে রাশিয়ায় সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। দু হাজার একুশ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতায় আসার পর কঠোর ইসলামী আইন জারি করেছে। এতে কার্যত প্রকাশ্যে নারীদের চলাফেরা ও কাজ নিষিদ্ধ হয়ে গেছে। পুতিন বলেছেন, তালেবান কিছু মাত্রায় দায়িত্ব নিয়েছে, কিন্তু এখনও এমন কিছু সমস্যা রয়েছে যেগুলোতে দেশটির অভ্যন্তরে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে ক্রমাগত মনোযোগ দেওয়া প্রয়োজন। তিনি বলেছেন, আমি নিশ্চিত যে আফগানিস্তানকে স্থিতিশীল করতে আগ্রহী তালেবান। উনিশশো আশি এর দশকে সোভিয়েত আগ্রাসনের পর আফগানিস্তানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক জটিল হয়ে পড়েছিল, কিন্তু দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহারের পর আফগানিস্তানের সঙ্গে দেশটির সম্পর্কের উন্নয়ন হচ্ছে, কিন্তু তারা এখনও আফগানিস্তানে তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। এবার মধ্যপ্রাচ্য প্রসঙ্গ। গাজায় আগ্রাসন চালাতে গিয়ে হামাসের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছে বলে স্বীকার করেছে দেশটির সেনাবাহিনী। এছাড়া আরও দুই সেনা আহত হয়েছেন। উত্তর গাজায় যুদ্ধ চলাকালে এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নিহত দুই সেনাই ক্যাপ্টেন পদমর্যাদার এবং এর মধ্যে একজন সপ্তম আর্মড ব্রিগেডের টিম কমান্ডার। বিবৃতিতে বলা হয়, কিরিয়াত সমনার পঁচাত্তরতম ব্যাটালিয়ন এবং সপ্তম সার গোলানি ব্রিগেডের টিম কমান্ডার একুশ বছর বয়সী ক্যাপ্টেন ইলে এলিশা লুগাসি উত্তর গাজা উপত্যকায় যুদ্ধের সময় নিহত হয়েছেন। সেনাবাহিনীর বিবৃতিতে আরও বলা হয়েছে, চলমান যুদ্ধে একই ব্যাটালিয়নের আরও তিন সেনা গুরুতর আহত হন, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। ইসরায়েলের একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, গাজা শহরের সেজাইয়া এলাকায় হামাসের একটি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রের আঘাতে ওই হতাহতের ঘটনা ঘটে। এদিকে ইসরায়েলের এই দুই সেনার মৃত্যু নিয়ে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়ালো ছয়শো ছিয়াত্তরে। তবে হামাস বলছে, ইসরায়েলের সেনা নিহতের সংখ্যা এর চেয়ে ঢের বেশি। ইসরায়েলকে গাজাবাসীর ওপর গণহত্যা চালানো বন্ধের আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেছেন, গাজা উপত্যকার ধ্বংসাবশেষের নিচে ষোলো হাজারেরও বেশি নিষ্পাপ শিশুর লাশ পড়ে রয়েছে। প্রায় নয় মাস ধরে ইসরায়েলি বাহিনীর আক্রমণের শিকার হচ্ছে গাজাবাসী। কাজাখস্তানের রাজধানী আস্তানায় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এরদোয়ান বলেন, ইসরায়েলকে থামাতে হবে, গাজায় ইসরায়েলের স্থায়ী যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করতে হবে। ইসরায়েলি প্রশাসনের ওপর চাপ বাড়াতে বিশ্বের অন্যান্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। তুরস্কের এই নেতা বলেন, সব বাধা সত্ত্বেও আমরা শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিশ্চিত করার জন্য একটি কার্যকর ও অন্তর্ভুক্তিমূলক আন্তর্জাতিক ব্যবস্থা গড়ে তুলতে কাজ করছি।
ইসরায়েল যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব লঙ্ঘন করেছে। গত সাত অক্টোবরের পর থেকে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের হামলার পর থেকে গাজায় তার ক্রমাগত নৃশংস আক্রমণের মধ্যে আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হয়েছে। গাজায় ইসরায়েলি বর্বর হত্যাযজ্ঞে প্রাণহানি বেড়ে আটত্রিশ হাজারে দাঁড়িয়েছে। গত বছরের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত আটত্রিশ হাজার এগারো জন প্রাণ হারিয়েছেন। অন্যদিকে ইসরায়েলের হামলায় গাজায় আহত হয়েছেন সাতাশি হাজার চারশো পঁয়তাল্লিশ জন। সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা এ খবর জানিয়েছে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এতে প্রায় এক হাজার একশো উনচল্লিশ জনের প্রাণ গেছে। এছাড়া হামাস যোদ্ধারা অনেক ইসরায়েলিকে জিম্মি করে। তাদের অনেকে এখনও জিম্মি রয়েছেন। অক্টোবরের ওই দিন থেকেই গাজায় ব্যাপক ও ভয়াবহ হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর স্থল, আকাশ ও নৌ হামলায় ফিলিস্তিনি ছিটমহলে গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের বিপুল জায়গা নিজেদের বলে অনুমোদন করেছে ইসরায়েল। ইসরায়েলের এই অনুমোদনের ফলে গত তিন দশকের মধ্যে সবচেয়ে বেশি জায়গা হারাচ্ছে পশ্চিম তীর। ইসরায়েলি দখলদার বিরোধী ওয়াচডগের এক রিপোর্টে এই তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েল পশ্চিম তীরের তিন হাজার একশো আটত্রিশ একর জমি নিজেদের বলে অনুমোদন দিয়েছে। উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তির পর এবারই সবচেয়ে বেশি ভূখণ্ড নিজেদের করে নিল ইসরায়েল। অসলো চুক্তিতে বলা হয়, ধীরে ধীরে ইসরায়েলি বাহিনী গাজা ও পশ্চিম তীর থেকে সরে যাবে। কিন্তু বাস্তবে এই চুক্তিকে থোড়াই কেয়ার করেছে ইসরায়েল। প্রায় প্রতি বছর ফিলিস্তিনিদের কাছ থেকে ইসরায়েলের দখল করা জমি নিজেদের বলে অনুমোদন করে আসছে দেশটির কর্তৃপক্ষ। ইসরায়েলি অধিকার সংস্থা পিস নাও নতুন ভূখণ্ড অনুমোদনের বিষয়ে একটি বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, পশ্চিম তীরের বেসামরিক ইস্যুগুলো নিয়ে কাজ করা ইসরায়েলি সেনাবাহিনীর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ গত পঁচিশ জুন নতুন ভূখণ্ডের অনুমোদন দিয়েছে। তবে গতকাল পর্যন্ত বিষয়টি প্রকাশ করা হয়নি। ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে পিস নাও নামের এই সংস্থা। তারা নতুন করে ফিলিস্তিনের ভূখণ্ড দখলের নিন্দা জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলের এমন কর্মকাণ্ড স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রক্রিয়াকে আরও কঠিনতর করে তুলছে। প্রতিবেদনে বলা হয়েছে, অধিগ্রহণ করা ফিলিস্তিনি অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ আরোপের প্রাথমিক পদক্ষেপ হিসেবে ইসরায়েল এই জমিগুলোকে নিজেদের বলে অনুমোদন করেছে। কোনো জমি একবার নিজেদের অনুমোদন করলে পরে সেসব জমির ফিলিস্তিনি মালিকানাকে অস্বীকার করে ইসরায়েল। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Change TV dot press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।